তিন মহাতারকার দ্বন্দ্ব, কারণ ছিলেন মেসি। তিন মহাতারকার দাপট এক মঞ্চে, কিন্তু লড়াইটা মাঠের বাইরেও ছিল। পিএসজিতে নেইমার আর কিলিয়ান এমবাপ্পের সম্পর্ক, আর সেই সম্পর্কে লিওনেল মেসির আবির্ভাব বদলে দিয়েছিল অনেক কিছু। সম্প্রতি ব্রাজিলিয়ান কিংবদন্তি রোমারিওর একটি পডকাস্টে নেইমার জানালেন পিএসজিতে এমবাপ্পের সঙ্গে তার দ্বন্দ্বের শুরুর ঘটনা। নেইমারের দাবি, তাদের বন্ধুত্ব ছিল দারুণ। এমবাপ্পে তার বাড়িতে আসতেন, ডিনার করতেন, কিন্তু লিওনেল মেসি পিএসজিতে যোগ দেওয়ার পরই বদলে যেতে থাকে পরিস্থিতি। নেইমার বলেন, মেসির সঙ্গে তার ভালো সম্পর্কই যেন এমবাপ্পের জন্য সমস্যা হয়ে দাঁড়ায়। মেসির সঙ্গে নেইমারের সখ্যতা দেখে এমবাপ্পে নাকি ঈর্ষান্বিত হয়ে পড়েছিলেন, আর সেখান থেকেই শুরু হয় ছোটখাটো ঝগড়া। নেইমারের ভাষায়, মেসি আসার পর এমবাপ্পের আচরণে পরিবর্তন আসে। তার মনে হয়েছিল যে সে সব কিছুর কেন্দ্রবিন্দু হতে চায়, কিন্তু ফুটবল একক খেলায় নয়, জয় পেতে হলে সবাইকে একসঙ্গে থাকতে হয়। নেইমার আরও যোগ করেন, পিএসজির তিন তারকা একসঙ্গে সফল হতে না পারার বড় কারণ ছিল ব্যক্তিগত ইগো। দলের জন্য একে অপরকে সাহায্য করার মানসিকতার অভাবই তাদেরকে পিছিয়ে দিয়েছিল। তিন মহাতারকার সম্মিলন ফুটবল প্রেমীদের আশায় বুক বেঁধেছিল, কিন্তু মাঠের বাইরের এই দ্বন্দ্বই তাদের সম্ভাবনাকে সীমিত করে দিল। তাহলে কি সত্যিই ব্যক্তিগত ইগোই ছিল পিএসজির আশানুরূপ ফলাফল না করার কারণ?